প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অটো ক্লোজ উইনপ্রুফ রহমানের একটা প্রিন্ট ছাতা দেখাবো, যে ছাতাটি একটা ভিআইপি বক্সের মধ্যে থাকবে এবং যে ছাতাটির দাম এবছর আমরা এখনও বাড়াইনি, কারণ আমরা প্রথমে যে ছাতা কিনেছিলাম অন্যান্য ছাতার প্রেসারে যে ছাতাটির আমরা এখনও সেভাবে আপনাদেরকে দেখাতেই পারিনি, কিন্তু আমরা জানি যে ছাতাটা দেখালেই আপনাদের দুর্দান্ত পছন্দ হয়ে যাবে। তো ছাতাটি হচ্ছে রহমানের অটো ক্লোজ, রহমানের অটো ক্লোজ ছাতা, রহমানের অটো ক্লোজ। এটা হচ্ছে ভিআইপি বক্সিং ছাতা এবং এটাও রহমানের অটো ক্লোজ ভিআইপি ছাতা। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এটা কোড নাম্বার হচ্ছে তিনশো ছয়শো বারো, ছয়শো বারো। আমি ছাতাগুলো আপনাকে বের করে দেখাচ্ছি। এখানে দেখেন তিনটি কালার আছে, একটা হচ্ছে পার্পেল কালার, একটা হচ্ছে এটাকে বলা হচ্ছে খয়েরি কালার বা মেরুন কালার, আর এইটাকে বলে হচ্ছে, এটাকে বলে হচ্ছে কি কালার বলে, জলপাই কালার বা পাতা কালার। তো এইখানে তিনটি কালার দেখলাম, দেখি নিচে আর কোনো কালার আছে কিনা। নিচে এটা যেটা আমরা দেখছি এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার। এরপরে যেটা দেখছি সেটা হচ্ছে, এটাও ম্যাজেন্ডা কালার। তারপরে যেটা দেখছি সেটা হচ্ছে, এটা হচ্ছে মানে কালার ভিতরে দেখে বোঝার উপায় নাই, ভিতরে দেখে বোঝার উপায় নাই। এটা জাস্ট এই যে এরকমের ফিরোজা কালার, সুইচ দিবেন বন্ধ হবে, অটো ক্লোজ হবে, সুইচ দিবেন আবার বন্ধ হয়ে যাবে, এরকমের বক্সের মধ্যে থাকবে। দশ শিকের হবে, কয় শিকের হবে? দশ শিকের হবে। এটা সাধারণ রহমানের এখন যে বিএমডাব্লিউ নাম দিয়ে একটা সিম্পল ছাতা, ওইটা এখন বিক্রি হচ্ছে চারশো তিরিশ টাকা। আর এই ধরনের জাস্ট জাস্ট কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, একটা কালার চার রকমের আলো হবে। অন্ধকারে গেলে মনে হবে এটা কালো, আলোতে গেলে মনে হবে এটা ফিরোজা, বিকালবেলা এটা মনে হবে যে এটা হচ্ছে, মানে চার রকমের গ্লেজ চেঞ্জ করবে। রাজশাহী সিল্ক, একদম রাজশাহী সিল্ক, ভিতরে ব্ল্যাক কোটেড করা, ব্ল্যাক মেটালিক কোটেড করা, কার্বন ব্ল্যাক কোটেড করা। একটা ছাতার সাথে স্টিকের সাথে ডবল স্টিক হবে এবং এই যে ফিফটি পার্সেন্ট হচ্ছে টোটাল ফাইবার হবে এবং ফাইবারের পরে আর ফিফটি পার্সেন্ট হবে হচ্ছে আপনার স্প্রিং করা। এইটা এইরকম উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলে উল্টে যাবে, জোরে বাতাস হলে। আবার আপনি চাইলে এইরকম করলেও সোজা হয়ে যাবে, আবার আপনি সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। তো এই ছাতাটা একটা ওয়াও ছাতা, জাস্ট প্রিমিয়াম ছাতা যারা নিতে চাচ্ছেন এই ছাতাটা আমি বলছি, যদি এই ছাতাটা বছরের এই সময় কিনেন আপনারা সর্বোচ্চ লাভে ছাতা কিনতে পারলেন, সর্বোচ্চ লাভে ছাতা কিনতে পারলেন। কোড নাম্বার হচ্ছে আমাদের কোড নাম্বার হচ্ছে ছয়শো বারো, ছয়শো বারো। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব ভাই, প্রিমিয়াম প্রিমিয়াম, কার মানে কালারে কালার, কালারে কালার, মাথা নষ্ট কালার, চোখ ধাঁধানো কালার, একদম দেখেন চোখ ধাঁধানো কালার, মানে চোখ আটকে যাবে কালারে, কি কালার, মাখন কালার। তো এই রকমের একটা ছাতা পাবেন মাত্র চারশো সত্তর টাকায় পাইকারি। আর যারা খুচরা নিতে চাইবেন শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে, অনলাইন অর্ডার করলে এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। পাইকারি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য শর্ত হচ্ছে মিনিমাম নিতে হবে ছয় পিস, আর ছাতা কিনতে হবে দশ হাজার টাকার উপরে। ছয় পিস নিতে হবে মিনিমাম, যে কোনো ছাতা নিতে হবে দশ হাজার টাকার উপরে ছাতা, তাহলেই পাইকারি দামে কিনতে পারবেন। তো দারুণ এই ছাতাটি আপনারা যারা দেখলেন দ্রুত নিয়ে নেন, কারণ আমরা যে ছাতাটা মানে ভালো ছাতা যেটাই বলে দেই কাস্টমার ওই ছাতাটা আর থাকে না। এই ছাতাটা এখন দাম হয়েছে চারশো সত্তর টাকা, কিন্তু এই ছাতার সঙ্গে বিএমডাব্লিউ আমরা শুরু করেছিলাম তিনশো সত্তর টাকায়, এখন সেটা বাংলাদেশের সর্বনিম্ন দাম চারশো তিরিশ টাকা। বিএমডাব্লিউ ষোলো শিক শুরু করেছিলাম পাঁচশো দশ টাকায়, এখন সেটা সর্বনিম্ন বাংলাদেশের দাম পাঁচশো ষাট টাকা। কিন্তু এই ছাতাটা কিন্তু আমরা জাস্ট এখনও দাম বাড়াই নাই, কেন এখনও আমাদের কাছে আছে তিনশো পিস মতন স্টকে আছে, এখনও তিনশো পিস মতন স্টোরে আছে। এইটা শেষ করে আমরা কিনতে গেলে কিন্তু আবার দাম বেড়ে যাবে, কারণ এই যে যে বক্সটা দেওয়া হবে না, এই বক্সটার দামই পঞ্চাশ টাকা। এই যে এরকম একটা বক্স, এরকম একটা বক্স, যারা বক্সের বিজনেস করেন তারা জানেন, এরকম একটা বক্স বানাতে গেলে বাংলাদেশে পঞ্চাশ টাকা লাগে। তো এই বক্সের জন্যই তো ছাতার দাম পঞ্চাশ টাকা বেশি হওয়া উচিত। এই যে কাপড়টা দেখা যাচ্ছে প্রিমিয়াম কাপড়, এই যে সিল্ক কাপড়, এই যে এই যে এত সুন্দর কোটেড করা কাপড়, যেমন ওয়াটারপ্রুফ কোটেড হবে উপরে, আর ভিতরে হবে হচ্ছে কি রোদ কোটেড হবে, সান রেইন দুইটাই প্রোটেকশন করবে আপনাকে, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বককে লাবণ্যময় রাখবে এই সেই ছাতা। দাম হচ্ছে চারশো সত্তর টাকা, কোড নাম্বার ছয়শো বারো, নাম হচ্ছে রহমানের অটোক্লোজ ছাতা। তো ভিডিওটি যারা দেখেছেন দ্রুত ছাতাটি সংগ্রহ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।